তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজ আমরা যাব পিকনিকে। তোমরা ভাবছো এখনই পিকনিক? হ্যাঁ এখনই পিকনিক। আমাদের ঘরে সবাই একখানে জড়ো হলে আমরা তখনই পিকনিক যাই। তো আমাদের ঘরে সবাই একখানে জড়ো হয়েছে, মামা কাকা দিদি সবাই এসেছে। তো চলো সবাই মিলে পিকনিকে যাই। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা ফেসবুক ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো বন্ধুরা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তো বন্ধুরা সকাল সকাল মাংস নিতে চলে এসেছি, দেখা পাচ্ছি এই গুলোদার দোকানে। তো মাংস নিয়ে নিয়ে এখান থেকে পাঁচ কেজি মাংস নিব। তো মাংস নিয়ে চলো সঙ্গে দেখো। এই যে গাড়িতে দেখতে পাচ্ছ টোটোতে সব লোড হয়ে গেছে, গ্যাস ওভেন এখন পিকনিকে আসিছি। এই যে মামা এসেছে সাউথ থেকে, এটা আমার বড় মামা, দেখতে পাচ্ছ সাউথে থাকে। তো আমরা এখন এইখানে জলের ব্যবস্থা করব নদীতে। নদীতে এখন দেখতে পাচ্ছ মামা এখন নদীতে চুয়া কুড়ছে, চুয়া কুড়ে এখান থেকে জল নেওয়া হবে। জল নিয়ে আমাদের পিকনিক শুরু হবে শুরু হবে। তো এখানে জলটা প্রথমে নিই। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর চুয়া কুড়ছে মামা। দেখো জল কি সুন্দর আসবে, দেখো এই দেখো জল আসতে শুরু হয়ে গেছে। বড় দেখি কুড়ে, একদম বড়, আরো বড়। তো জল কুড়ার ব্যবস্থা জামাইবাবু লাগিয়ে গেছে, এটা বড় জামাইবাবু বটে। এই দেখো চুয়ায় জল চলে এসছে। এই জল আমরা ফেলে দেবো, একদম ফ্রেশ জল আসবে ফিল্টার, সেই জল আমরা নিব। তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। এই যে চুয়া কুড়া হয়েছে দেখতে পাচ্ছ, জলটি ফেলে দিচ্ছে জামাইবাবু। এরপর দেখবে একদম ফ্রেশ ফিল্টার জল চলে আসবে, দেখতে পাবে। তো দেখো সঙ্গে থাকো।
ভরে নিচ্ছি, বালতির অত জল লাগবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের জল একদম ফিল্টার হয়ে গেছে, একদম ফিল্টার হয়ে গেছে জল, দেখতে পাচ্ছ ন্যাচারাল ফিল্টার। এই যে বালতি ভরা হচ্ছে জল, জল ভরে নিয়ে এখন যাব আমরা। আর এইখানে রান্না হচ্ছে দেখতে পাচ্ছ, এটা ছোট মামা, এটা এই যে কি রান্না হচ্ছে, এটা কি সবজি হচ্ছে, এটা ভোগাম হচ্ছে, পাঁচ রকম সবজি মিশাল আছে।
পেঁয়াজও ছাড়া এটা যে ভোকাম ভোকাম
আর ওই যে টোটো দাঁড়ায় আছে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর ভালো একদম হচ্ছে, এখনো বাকি আছে
থাক রে, আমাদেরই তো কাপড় কাপড় হাতে রাখবি সেই কাপড় কাপড় না আছে তো কাপড় আরে
দেখো। আর এই দুটো জামাইবাবু, এটা হচ্ছে বড় জামাইবাবু, তাকাও এদিকে, তাকাও তাকাও, এটা বড় জামাইবাবু, এটা ছোট জামাইবাবু। এরা এখন কি করছে, পেঁয়াজ কাটছে দেখছো মাংসের জন্য, দেখতে পাচ্ছ? হুম, এই দেখো। চলো আরো সবার সঙ্গে মিলাবো একে একে, তোমরা দেখো ভিডিওটা দেখতে থাকো খালি তোমরা।
আমাদের
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ চিকেন কষা চলছে, চিকেন এখন কষানো হচ্ছে।
মামা মামা
এটা একটু ঝাল বেশি দেওয়া আছে, চিকেন দুবার করে রান্না হবে।
এটা মামার, এই ছোট মামা, আর এই যে বড় মামা এই সাউথে কাজ করে, এখানে লুঙ্গি পরে থাকে দেখতে পাচ্ছ।
এটা একটু ঝাল বেশি, আর আর একটা হবে এবার ঝাল কম হবে ওইটা। এ দেখছো সব কথাবার্তা চলছে, এই যে চিকেন কষা চলছে পুরো একদম, এটা ঝাল বেশি।
এই যে চাকনা চলছে, এরপর আমাদের চিকেন হবে কি মামা? এটা মামাই সব মানে অ্যারেঞ্জমেন্টটা মামাই করেছে।
তো সঙ্গে থাকো দেখো।
আমার ঠিক মতো হবে তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের মাংস সাথে সাথে আমাদের মাছও আছে, দেখতে পাচ্ছ।
মাছের টমেটো,
দেখে মামা, মামা এক পিস মাছ তুলো, এক পিস।
টমেটো মাছ, টমেটো মাছ, কাতলা মাছ, কাতলা মাছের টমেটো দিয়ে, টমেটো দিয়ে।
হ্যাঁ এইটা মাছটা কি আইটেম হচ্ছে? মা কাতলা মাছের। এটা আমার দুটো মামাই করছে, দেখতে পাচ্ছি। আর এই যে ছোট মামা,
কাটে বড়া,
হ্যাঁ আর বুঝতে পারবে না ভাষা। এই যে দেখো তো কাতলা মাছের কি মাছ মামা? কাতলা মাছ কালিয়া।
এটা কাতলা মাছ টমেটো দিয়ে, কাতলা মাছের টমেটো দিয়ে, কালিয়া নয়, কাতলা টমেটো।
আচ্ছা কাতলা মাছের, আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে কাতলা টমেটো।
আচ্ছা দই কাতলা, ঠিক আছে।
সেই জয়দেবের তুলেছিল মনে আছে?
হুম।
ওই ছবিটা রাত্রিবেলায় দেখেছি, ভোরে সংগ্রহ।
আমাদের এখন রান্না হয়ে গেছে, আমরা এখন খাবার চান করতে এসেছি। আর এই যে জামাইবাবু এখানে সাবান মাখছে, দেখছি নদীর ধারে। আর এই যে দুটো মামা দেখতে পাচ্ছ, এই যে দেখো নদী চান করছে। আহা হা, এই দেখো, এই দেখো, এই দেখতে পাচ্ছ সবাই চান করছে, এই দেখো দেখো। তো বন্ধুরা আমাদের স্নান হয়ে গেছে, সব খাবার খাতে বসে গেছে। মামা, দু মামা, জামাইবাবু, ভাই সবাই বসে গেছে। এটা আমার খাবার, তো খাবার দাবার চলছে। এবার আমিও খাইনি খাবার, দেখতে পাচ্ছ সবাই বসে আছে। আর এই যে আমার ভাগ্না, ভাগ্না চাটনি দিচ্ছে আমাকে। <laughs> চলো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। ভিডিও ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করবে বন্ধুরা সবাই।